তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আসো সরোয়ার্দী শেরে বাংলায় ভাসানের শেষ নিঃশ্বাস। তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বালা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার শপথ, তুমি ছেলে হারামা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশিকাতার মাঠ মুঠো মুঠো সোনার ধুলি। মামা আর ভাল লাগতেছে না,
ফের মামা এটা একটা কথা বললা, অত সুন্দর গানটা গাইলা, আমি তো মনোযোগ দিয়ে শুনতেছি,
আমার মনটা টানে শুধু আপনার দিকে মামা।
এটা কোনো কথা হইলো?
কারণ হলো যে আপনার আমি সকালবেলা থেকে, আজকে হলো যে আপনার ১৬ই ডিসেম্বর, আজকে হলো মহান বিজয় দিবস।
ডিসেম্বর, হ্যাঁ। হুম,
এই দিবসে আপনার দেশ স্বাধীন হয়েছিল এই দিনে।
হ্যাঁ ঠিক আছে,
তো আমরা আমাদের পাশে হলো স্মৃতি শহীদ।
হ্যাঁ।
তো আমরা চাইছিলাম যে সকালবেলা যাব, তো সকালবেলা মিস্টেক হয়ে গেল, যাইতে পারলাম না। চেয়েছিলাম যে বিকেলবেলা যাব স্মৃতি শহীদে, তাও আপনি যাবেন না, আপনার মন খারাপ।
হুম হুম।
যদি আপনার মন খারাপ থাকে মামা, তাহলে আমার তো মন খারাপ।
মামা শোনো, কথাটা হচ্ছে আসলে আমার মন খারাপ, হ্যাঁ আজকে আমার মনটা ভালো না, এর জন্য কোথাও বেড়াতে ইচ্ছে হচ্ছে না। তুমি যেহেতু আসলা, ভালো লাগতেছে, একটু সময় দিতেছি, কিন্তু গানটাও শোনালে অনেক ভালো লাগবে।
আপনার তো ভালো লাগতেছে না, আপনার মন তো ভালো হয়ে গেছে এখন, নাহলে চলেন থাক। যদি আপনি নাই যেতে চান, আপনি আমার এখন একটা গান শুনাইবেন।
হুম হুম।
আমার মনটা এখন খারাপ যদিও।
আমি যদি গান শুনে মানুষ কি বলবো?
আমি দেখেন মানুষ কিছু বলো না, আমি রেডি হয়ে আইছি।
তা আমিও তো রেডি আছি ধরা ধরা, কিন্তু আমার মনটা ভালো না মামা।
এই আপনি একটা গান
আর আমি গান শোনাইলে মানুষ কি ভাববো বলো?
100% ভাবে আপনি যদি গান শোনান, মানুষ ভালো কিছু বলবে।
হুম।
আপনার গান খুবই সুন্দর, আপনার গান শুনতে আমার খুব ভালো লাগে।
এই যে গানের কথা বলতেই আমার কাছে ইয়ে বসছে, বুঝছো?
না না, কাশি তো আসবেই, কাশি তো আসবেই, এটা স্বাভাবিক, এটা প্রাকৃতিক ভাবেই আসে সবার।
হ্যাঁ তাই।
হ্যাঁ, একটা গান গান শুনি আমি,
আচ্ছা আমি শোনাবো পরে, কিন্তু দর্শক কিছু বললে কিন্তু আমার মনটা আরো খারাপ হবে।
দায়বদ্ধ আমি।
দেখো তো তুমি, তাই তো তোমার গানটা কিন্তু অনেক ভালো লাগছিল আমার।
হুম হুম হুম, ঠিক আছে। আমারটা যতটুকু ভালো লাগছে তার থেকে বেশি ভালো লাগবে আপনারটা, এটা আমি জানি।
তাই এটা একটা কথা বললাম।
হুম হুম, এইটা একটা কথা মামা, আমার মনটা ভালো করার জন্য আপনার একটা গান গাইতে হবে।
ঠিক আছে, বললা যেতে এত রিকোয়েস্ট করে, কিন্তু আমি কিন্তু যাবো না, ঠিক আছে? গানটাই শোনাবো তোমার, পরে আবার নেক্সট আবার গান শুনতে চাইও না, ঠিক আছে?
আচ্ছা, আপনি যাইতে হবে না, একটা গান। আচ্ছা ঠিক আছে, আগে একটা শুনান না দেখি।
যার ছবি এই মন একে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি এই মন একে যায়।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পরে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। ওহো কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পরে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া এই বুকেতে ঝড় তুলে যায়, যার ছবি এই মন একে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি এই মন একে যায়। বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার ওই মিষ্টি হাসি। ওহো কবে বলবো। ভুলে গেছি মামা, বুঝছো, অনেকদিন থেকে গান গাই না তো, এই কারণে।
হুম,
তারপর শোনাইলাম।
খুবই সুন্দর হয়েছে মামা। আরেকটা গান
এই রে বাবা, না আর হবে না মামা। মামা অনেক দিন পর, ঠিক আছে, ভয়েস দিলাম আর কি।
মামা, এক কথায় অসাধারণ, অসাধারণ মামা,
না অসাধারণ কি আমার গান হইব? হ্যাঁ,
ভাল লাগছে।
খুব ভালো লাগছে।
আমার আজকে মনটা খারাপ ছিল যতটুকু, তার থেকে বেশি ভালো হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ,
তাইলে তোমার আর এই বেড়ার ইচ্ছা নাই?
না,
এটা কোনো কথা হইলো?
আগামী শুক্রবার যাবো ইনশাল্লাহ।
আগামী শুক্রবার, ঠিক আছে, তাইলে তোমার আমি আজকে ভালো মন্দ খাওয়াবো নি, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, মামা আইছিল।
মামার গানটা কিন্তু বেশি বেশি শেয়ার দিবেন।